বিশাল আয়োজনে রাজা দক্ষ তার সাতাশ কন্যার বিবাহ দেন চন্দ্রদেবের সঙ্গে। বিবাহের সময় চন্দ্রদেব প্রতিজ্ঞা করেছিলেন, প্রত্যেক স্ত্রীর সমানভাবে যত্ন নেব, ভালোবাসব এবং তাদের সুখ দুঃখের সাথী হব। কিন্তু সময়ের সঙ্গে চন্দ্রদেব এককভাবে প্রেমে পড়ে গেলেন কেবল রোহিণীর। রোহিণীর রূপ, ভক্তি আর মাধুর্যে তিনি এতটাই মুগ্ধ হয়ে পড়লেন যে অন্য ছাব্বিশ জন পত্নীর খোঁজ খবর, স্নেহ, ভালোবাসা আর আদর দেওয়া তিনি ভুলেই গেলেন। এই অবহেলায় কষ্ট পেয়ে ভেঙে পড়লেন রাজার কন্যারা। আর সে কথা জানতে পেরে রাজা দক্ষ প্রবল রাগে চন্দ্রদেবকে অভিশাপ দিলেন, তুমি পনেরো দিনের মধ্যে ক্ষীণ হয়ে যাবে, তোমার দেহ রোগে আক্রান্ত হবে, আলো হারাবে, এমনকি তোমার অস্তিত্ব পর্যন্ত মুছে যাবে এই আকাশ থেকে। চন্দ্রদেব আতঙ্কে অধীর হয়ে পড়লেন। আলো, শক্তি ও সত্তা হারানোর ভয়ে ছুটে গেলেন আশ্রয়ের খোঁজে। ঠিক তখন ব্রহ্মদেব উপদেশ দিলেন, শিবের শরণ নাও, তিনিই একমাত্র তোমাকে রক্ষা করতে পারেন। চন্দ্রদেব নিজের হাতে মাটির শিবলিঙ্গ নির্মাণ করলেন। শান্ত নিবিষ্ট চিত্তে শুরু করলেন কঠিন তপস্যা। অবশেষে তপস্যায় প্রসন্ন হয়ে ভগবান শিব স্বয়ং উপস্থিত হলেন। তার করুণাময় দৃষ্টিতে চন্দ্রদেবের অভিশাপ লাঘব করলেন। শিব বললেন, তোমার দেহ পনেরো দিন ক্ষীণ হবে, কিন্তু পরের পনেরো দিনে তা ধীরে ধীরে পূর্ণ হয়ে উঠবে। এভাবেই চিরকাল তোমার উজ্জ্বলতা আবার ফিরে আসবে। আর এই কারণে ভগবান শিব চন্দ্রদেবকে নিজের কপালে স্থান দিলেন। আজও আমরা শিবের মস্তকে অর্ধচন্দ্র দেখতে পাই, যা মহাদেবের সে অনন্ত আশ্রয় এবং আশীর্বাদের প্রতীক। এ কাহিনী শুধু দেবতা আর অভিশাপের গল্প নয়, এ এক ভক্তি, ক্ষমা আর আশ্রয়ের অমর স্মৃতি। তাই বলুন, জয় শিবশম্ভু, হর হর মহাদেব।